টিম অফ দ্য উইকে বাগানের দুই তারকা ফুটবলার, সঙ্গে স্থান পেলেন মোলিনা। জয় দিয়ে নতুন বছর শুরু করার পর মাঝে দুটি ম্যাচে আটকে যেতে হয়েছিল মোহনবাগান সুপার জায়ান্টকে, যা কিছুটা হলেও চাপে ফেলে দিয়েছিল সকলকে। তবে সেখান থেকে ঘুরে দাঁড়াতে খুব একটা অসুবিধা হয়নি ময়দানের এই প্রধানের। বিশেষ করে গত বেঙ্গালুরু ম্যাচ থেকে নিজেদের পুরনো ছন্দে রয়েছে সবুজ মেরুন। তারপর সেই ধারা বজায় রেখেই পরবর্তী ডার্বি জয়। মোহামেডান স্পোর্টিং ক্লাবকে পরাজিত করার পর এখনও রয়ে গিয়েছে সেই জয়ের ধারা। কলকাতা ময়দানে তৃতীয় প্রধানের পর গত হোম ম্যাচে শক্তিশালী পাঞ্জাব এফসির বিপক্ষে খেলতে নেমেছিল মেরিনার্সরা। সম্পূর্ণ সময়ের শেষে 3 গোলের ব্যবধানে এই ম্যাচে জয় ছিনিয়ে নেয় জোসে মলিনার ছেলেরা, যার ফলে এবারে ইন্ডিয়ান সুপার লিগে লিগ শিল্ড জয়ের আরও অনেকটাই কাছে চলে গেছে মোহনবাগান। আর কয়েকটি পয়েন্ট পেলেই গতবারের মতো এবারও নিশ্চিত হয়ে যাবে এই খেতাব, যেদিকে নজর রয়েছে আপামর বাগান জনতার। স্বাভাবিকভাবেই খেলোয়াড়দের এমন অভূতপূর্ব পারফরমেন্স নিঃসন্দেহে মন জয় করেছে সকলের। সেই মতো এবারের আইএসএল এর প্লেয়ার অফ the উইকে স্থান করে নিয়েছেন বাগানের দুই তারকা ফুটবলার, যাদের মধ্যে রয়েছেন অজি বিশ্বকাপার জেমি ম্যাকলারেন এবং তরুণ ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস। বেশ কিছু ঘন্টা আগেই নিজেদের সোশ্যাল সাইট থেকে প্লেয়ার অফ the উইকের তালিকা প্রকাশ করে আইএসএল, যেখানে দেখা যায় এই দুই ফুটবলারের নাম। বলাই বাহুল্য, এই সিজনের শুরুটা খুব একটা ভালো না হলেও সময়ের সঙ্গে সঙ্গে দুরন্ত ছন্দে ধরা দিয়েছেন জেমি ম্যাকলারেন। বিশেষ করে হাই ভোল্টেজ ডার্বি ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব ইমামি ইস্ট বেঙ্গলের বিপক্ষে দুবারের সাক্ষাতেই গোল পেয়েছেন তিনি। এছাড়াও গত পাঞ্জাব ম্যাচেও দেখা গিয়েছে সেই ম্যাকলারেন ম্যাজিক। এছাড়াও সময় যত এগোচ্ছে ততই যথেষ্ট সক্রিয় হয়ে উঠছেন দীপেন্দু বিশ্বাস। এই তরুণ ডিফেন্ডারের পারফরমেন্স রীতিমতো তাক লাগিয়ে দিচ্ছে সকলকে। বিশেষ করে গত কয়েক ম্যাচ ধরেই যেন জোসে মলিনার অন্যতম ভরসাযোগ্য হয়ে উঠছেন এই বাঙালি ফুটবলার। স্বাভাবিকভাবে এবারে প্লেয়ার অফ the উইকে তাকে দেখতে পেয়ে খুশি সকলেই। পাশাপাশি সেরা কোচ হিসেবে উঠে এসেছেন সবুজ মেরুন হেডস্যার জোসে মলিনা। Kolkata24x7.in।